উদ্যোক্তা, নারী উদ্যোক্তা আফসানা।
শুধু ঘুরবে আর আমরা অত সুন্দরী না দেখে আমাদেরকে কাজ দিবে না, এটা কিন্তু তারা একদম ভুল করতেছে। তাইলে সবাইকে একটু কাজে নেওয়ার সুযোগ দেওয়া দরকার।
এই উদ্দেশ্যে আসলে এই উদ্দেশ্যে আপনি কি বলতে চান আসলে?
আমি এই উদ্দেশ্যে বলতে চাই, আমার যারা পরিচিত ডিরেক্টর কিংবা প্রডিউসার ভাইরা আছেন, তারা একটু আমাদের দিকেও একটু নজর দিয়েন। আমরাও কাজ করতে ইচ্ছুক, কাজ করতে চাই, যেহেতু কাজ করতে আসছি, খুব স্বপ্ন আছে ভালো কোনো কাজ আপনাদেরকে উপহার দেওয়ার। আমার যারা দর্শকবৃন্দ আছে তাদেরকে আমি ভালো কাজ উপহার দিতে চাই। যদি তারা আমাকে ভালোবাসে, ওরকম ভালোবাসার জায়গায় নিয়ে পৌঁছাইতে চায়, তাহলে আমিও তাদেরকে অনেক ভালো ভালো কাজ দিব। এবং যেসব ডিরেক্টর ভাইদের সাথে আমি কাজ করেছি গত পিছনে, তারা যেন এখন একটু ভালো ভালো কাজ করে, ভালো ভালো কাজের সুযোগ দেয়। আর প্রডিউসার ভাই যারা আছেন, বুঝে শুনে প্রডিউস করবেন, ভালো ভালো ডিরেক্টর নিয়ে গল্প নিয়ে কাজ করবেন। আমরা কাজ করতে ইচ্ছুক, আপনাদেরকে কাজ করব।
হ্যাঁ আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, এই যে বললেন যে মানে সুগার ড্যাডি,
মানে এটা আমি জাস্ট বললাম, আপনি যে বললেন না কিছু আপুদের কথা, মডেলদের কথা, নায়িকাদের কথা, সেই ক্ষেত্রে আমি এটা বলছি যে
এই যে দেখেন আসলে এখন সুগার ড্যাডি থাকলে কাজ পায়, সুগার ড্যাডি থাকলে বিদেশ ভ্রমণ করতে পারে, কিন্তু তাহলে যারা জেনুইন আর্টিস্ট তারা কাজ পাচ্ছে না।
শুধু
এটা নিয়ে আসলে
এটা শুধু মিডিয়াতে না ভাইয়া, ধরেন আপনি কোনো একটা সেক্টরে জব করতেছেন, আপনি বস, আমি আজ আপনার ওইখানে কলিগ হিসেবে কাজ করতেছি, আমাকে আপনার কোনো কারণে ভালো লাগছে, এখন কি আপনি আমার পিছনে টাকা নষ্ট করবেন না? অবশ্যই করবেন। তো মিডিয়াটাতে কেন মানুষ ভোলায়, মানে মিডিয়াটারে এমনভাবে পেঁচায় যেন মিডিয়ার মানুষই সব করে, মিডিয়ার বাহিরে কিছু হচ্ছে না।
তার মানে বলতে চাচ্ছেন কিছু কিছু মেয়েদের সুগার ড্যাডি আছে বলে না অনেক মডেলটা কাজ পাচ্ছে না, একটু বলেন এটা, একটু বলেন এই বিষয়টা আসলে একটু জানতে চাচ্ছি আসলে।
হ্যাঁ, এটা শিওর। হ্যাঁ, এই বিষয়ে আমি কি বলবো, আপনারা তো জানেন।
না না, কি আসলে কি প্রবলেম হচ্ছে আসলে যারা সিনিয়র আর্টিস্ট যারা,
প্রবলেম আগে ছিল না, এখন হচ্ছে, এটা ঠিক। এখন অনেক মিডিয়াতে অনেক ধরনের সিন্ডিকেট ঢুকে গেছে, যারে যার ভালো লাগে তাকেই শুধু কাজ দেয়, তাকেই শুধু কাজে নেয়। আর আমরা যারা কাজের জন্য অনেক বেশি মানে আছে না যে আমরা কাজের প্রতি অনেক বেশি ডেডিকেট করতে চাই, যে কাজ নিয়ে আমরা ভাবি যে কাজ করব, ভালো ভালো কাজ উপহার দিব, আমাদেরকে কাজ করে কম। কারণ ওই যে মানে তাদের সাথে তাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং সম্পর্কের জন্য তাদেরকে শুধু কাজ দেয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মিডিয়াতে সিন্ডিকেট ঢুকে গেছে কিনা, এই উদ্দেশ্যে আসলে কি বলতে চান যেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, শিওর। এই উদ্দেশ্যে আমি বলতে চাই একটা কথাই, যারা এখন বর্তমানে ডিরেক্টর আছেন কিংবা প্রডিউসার হয়ে আসতেছেন, তাদের উচিত, মানে যারা নতুন পুরাতন, আমার এটা কোনো কথা না, সবাইকে সমানভাবে কাজে নেওয়া উচিত, কাজের গ্রো দেখে।
হ্যাঁ হ্যালো বিজয়,
হ্যাঁ, আমি আজকে নিব না, পরে নিব।
আচ্ছা, আমরা তো কালকে সোমবার না?
দেওয়া।
ইয়া, ও আচ্ছা, কালকে রবিবার।
কালকে রবিবার।
ওই ইন্টারভিউ।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই ধরো।
সে ডিরেক্টর বলেন যারা।
হ্যাঁ হ্যাঁ, এমনি হ্যাঁ, ন্যাচারাল ভাবে একটু জুম করে নে হালকা একবার ফ্ল্যাঙ্ক।
ঘুরতে ঘুরতে পরে মাথা ঘুরাই।
এত মুখ করলে
লাভ you, love you সবাইকে।
কর্মকর্তাই আমরা বলি, তার বাইরে থেকে একজন চমৎকার কথা বলেন, আইডিয়া শেয়ার করবেন আমাদের সাথে, জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম রূপম, তাকে মঞ্চে ডেকে নিচ্ছি।
কিছুই না, দাঁড়া থাকো তুমি, একটা পাক দাও।
তাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের আরেকজন।
হালকা ঘুরায়।